তবে কি আরব বিশ্বের চাপে গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? বুধবার ট্রাম্প জানালেন, উপত্যকা থেকে ফিলিস্তিনিদের কেউ বাস্তুচ্যুত করছে না। বাসিন্দাদের বিতাড়িত করে যুদ্ধ পরবর্তী উপত্যকায় অবকাশ কেন্দ্র বানানোর ঘোষণা দিয়ে ব্যাপক সমালোচনা জন্ম দিয়েছিলেন ট্রাম্প, যার তুমুল বিরোধিতা করে আরব বিশ্ব। সাধারণ ফিলিস্তিনিরা বলছেন, বাস্তবতা বুঝতে পেরেই নিজ অবস্থান পাল্টেছেন ট্রাম্প।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ফিলিস্তিনিদের গাজা থেকে মিশর, জর্ডান সহ তৃতীয় কোনো দেশে বিতাড়িত করার ঘোষণা দিয়ে বিশ্ব রাজনীতিতে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ পরবর্তী গাজায় অবকাশ যাপন কেন্দ্রের এআই ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার দিয়ে সেই সমালোচনার আগুনে ঘি ঢালেন তিনি।
أمننا القومي.
ইসরায়েল সমর্থন দিলেও মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনা প্রত্যাখ্যান করে আরব দেশগুলো।
منذ اعتماد وزراء الخارجية بالأمس مشروع خطة إعادة الإعمار، أدعوكم الآن لاعتماد خطة إعادة غزة وكذا.
পরে ফিলিস্তিনিদের রেখেই উপত্যকা পুনর্গঠনের পাল্টা পরিকল্পনা ঘোষণা করে আরব লীগ, যাতে সমর্থন দিয়েছে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইউরোপও। এখন ট্রাম্পের কণ্ঠেই উল্টো সুর।
Nobody's expelling any Palestinians. I don't know. Who are you with?
I'm with Voice of America, sir.
Oh, no wonder. Okay, Voice.
White হাউসে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক শেষে সাংবাদিকদের জানালেন, গাজা থেকে কেউই ফিলিস্তিনিদের বিতাড়িত করছে না, যা ট্রাম্পের আগের অবস্থান থেকে পুরোপুরি সরে দাঁড়ানোর ইঙ্গিত। তবে কি আরব বিশ্বের চাপে অবস্থান বদলালেন ট্রাম্প, উঠেছে সেই প্রশ্ন। গাজাবাসীর ধারণা বাস্তবতা উপলব্ধি করতে পেরেছেন মার্কিন প্রেসিডেন্ট। গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করা অসম্ভব, যা বুঝতে পেরেই নিজ অবস্থান থেকে সরে এসেছেন তিনি।
كلام السيد ترامب
ট্রাম্প বাস্তবতা বুঝতে পেরেছেন, এ কারণেই বলেছেন ফিলিস্তিনিদের গাজা থেকে সরাবে না কেউ। যেভাবে মানুষগুলো নিজ ভূমিকে আঁকড়ে ধরে আছে সেটি হয়তো তিনি উপলব্ধি করছেন।
هذا شعب بجد.
فالحين تراجع طبعا عن كلامه، وهذا
ট্রাম্পের নিজের অবস্থান থেকে সরে দাঁড়ানো আর বক্তব্য প্রত্যাহারের বিষয়টি খুবই স্বাভাবিক। পুরো মহাবিশ্বের কারোরই জন্মভূমি, ঘরবাড়ি থেকে কাউকে বিতাড়িত করার অধিকার নেই। এই ভূমিতে থাকার জন্য আমাদের স্বজাতিরা জীবন বিসর্জন দিচ্ছে, কাজেই আমরা কোনো মূল্যেই এটি ছেড়ে যাব না।
له ولا غيره.
ট্রাম্পের অবস্থানকে স্বাগত জানিয়েছে মিশর, তবে সতর্ক অবস্থানে হামাস। তারা বলছে, বিষয়টি সত্যি হলে স্বাগত জানাবে তারাও। Mostafa Mahmud, Jamuna news.